আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। Bangladesh Jamat-e- islami Nalitabari উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জননেতা বিশিষ্ট শিক্ষাবিদ জনাব শাহাদাত হোসেন পেয়েছি মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের সম্মানিত আমির মাওলানা হাফিজুর রহমান ভাই উপস্থিত আছেন শেরপুর জেলা জামাতের। আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি, আমাদের এই বাংলাদেশে আমরা হারিয়েছি নেতৃবৃন্দদেরকে। এছাড়াও বিগত জুলাই আন্দোলনে বাংলাদেশের প্রায় দুই হাজারেরও অধিক আলামিন আমরা যারা এই আন্দোলনের সাথে শরীক হয়েছি, আমরা প্রতি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে আমরা স্মরণ রেখেছি। এই আয়াত স্মরণ রাখার কারণে যত চড়াই উতরাই বাধা বিপত্তি আমাদের সামনে এসেছে, সকল স্রোতের বিপরীতে জামাত চলে। অনেকের হিংসায় পেট জ্বলে যায়। পাঁচ তারিখের আগে যখন আন্দোলন হয়েছে বাংলাদেশে, তখন অনেক দলের রাষ্ট্রপ্রধানরা বলেছে, অনেক দলের প্রধানরা বলেছে আমরা এই আন্দোলনের সাথে নেই, আমরা ছাত্রদের সাথে নেই। আপনাদের এই মুনাফিকি কথা বাংলাদেশের আঠারো কোটি মানুষ জানে। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যখন সুযোগ আসে তখন আপনারা সবকিছু ভুলে যান, আর যখন বিপদে পড়েন তখন রাতের আঁধারে গিয়ে সমঝোতা করার চেষ্টা করেন। আপনাদের এই চরিত্র বাংলার মানুষ জানে। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের সাথে পনেরোটি বছর আওয়ামী লীগ বাংলাদেশ জামাত ইসলামের সাথে যুদ্ধ করেছে। সেই যুদ্ধে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেখান থেকে আমরা শিক্ষা পেয়েছি। আমাদের তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, Bangladesh Jamat ইসলামী কচুরি পাতার পানি নয় যে ইচ্ছা করলেই ফেলে দেওয়া যাবে। Bangladesh Jamat ইসলামী শুকনো পাতা নয়, ঝড় আসলেই উড়ে যাবে। Bangladesh Jamat ইসলামী শত শহীদের রক্ত এই বাংলার জমিনে ঢেলেছে, বড় বৃক্ষ গভীর থেকে গভীরতর শিকড়ে গেঁথে রেখেছে। আপনারা বাংলাদেশ ইসলামের বিরোধিতা করতে এলে আওয়ামী লীগের মতো আপনারাও পালিয়ে যেতে বাধ্য হবে। Bangladesh Jamat-e- ইসলামী শহীদ আমরা বলেছি আমরা ফিরে। আজকে আমরা আমাদের বন্ধু সংগঠনদেরকে বলবো, আপনারা বলেন জামাত ইসলামের তো লোক নাই, লোক আছে কিনা দেখে যান এসে। আপনাদের এমন একটি আয়োজন করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় হবে, জামাত ইসলামের এরকম আয়োজন হবে, এক পয়সা জামাতের চাই, কর্মীরাও জীবন দিতে চায়। এটাই আমাদের প্রশিক্ষণ। কারো পরিবার থেকে একটি টাকাও দেওয়া লাগে নাই। আমরা বছরের পর বছর জেল কেটেছি, শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, আমার পরিবার থেকে একটি টাকাও কারো বড় খরচ করতে হয় না। এটা আমার আন্দোলন, তোমার আন্দোলন আর আমার আন্দোলন একসাথে তুমি বিশ্বাস করছো। তোমার কর্মীরা খাইতে চায় আর আমার কর্মীরা দিতে চায়, আমরা দিতে জানি। তাই তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, কিবরিয়া একক কোনো প্রার্থী নয়। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের মাঝে যাদের মনে